নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিন দরদি মুসলমান ভাই ও বোনেরা, সামনে আমাদের দেশের সনাতন ধর্ম ভাইদের দুর্গা পূজা। আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের মুসলমান ভাই বোনেরা তাদের বাড়িতে দুর্গাপূজা উপলক্ষে সনাতন ভাইয়েরা চিঠি দিয়ে যায়, দাওয়াতনামা দিয়ে যায় এবং সেগুলো আমাদের মুসলমান ভাইয়েরা গ্রহণ করে। আদৌ কি আমাদের জন্য হিন্দু ভাইদের দাওয়াত গ্রহণ করা আমাদের জন্য সমীচীন কিনা, ইসলামে এটাকে কি বলে, কিভাবে সমর্থন করে? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এক হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, মান তাশাব্বাহা বিকওমিহি ফাহুয়া মিনহুম, যে যার সাথে যার সাদৃশ্য হবে সে তারই দলভুক্ত হয়ে হাসরের ময়দানে উঠবে। তো আমরা মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ একটি ধর্ম আমাদেরকে দান করেছেন, আল কোরআন দান করেছেন, শ্রেষ্ঠ নবী আমাদেরকে দান করেছেন। আমাদের নবীর আদর্শ হলো যে আমরা আমাদের নিজ নিজ ধর্ম পালন করব, অন্যদের ধর্ম তাদেরকে আমরা আঘাত করব না এবং তাদের ধর্ম উৎসবে আমরা অংশগ্রহণও করব না। আমাদের অনেক মুসলমান যুবক ভাইদেরকে দেখা যায় যে তাদের উৎসবে অংশগ্রহণ করে, আবার অনেক দুনিয়াদার মানুষদেরকে দেখা যায়, রাজনীতিবিদদেরকে দেখা যায় যে তারা প্রতিমার সামনে যায়, তারা স্লোগান তোলে ধর্ম যার যার উৎসব সবার। অথচ আমরা দেখতে পাই যে মুসলমানদের কোনো উৎসবে কোনো বেধর্মী অংশগ্রহণ করে না, ঈদের নামাজে অংশগ্রহণ করে না, কুরবানির নামাজে অংশগ্রহণ করে না। তারা উপরে উপরে বলতে থাকে যে মুসলমানদের সাথে আমরা মিলেমিশে আসি, অথচ নিজেদের ভিতরে তারা ঘৃণা পোষণ করে, মুসলমানদেরকে তারা ঘৃণা করতে থাকে। যেমন আল্লাহ তাআলা কোরআনে হাকিমের এক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ তাআলা বলেন যে হে ইমানদারেরা, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, বরং তারা নিজেরাই নিজেদের বন্ধু। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে যে কেউ তাদের অনুসরণ অনুকরণ করবে সে তাদেরই দলভুক্ত হবে। এজন্য আমরা যদি তাদের পূজায় অংশগ্রহণ করি তাহলে তাদেরকে সমর্থন করা হবে, তাদের দল ভারী করা হবে। এক্ষেত্রে আমরা পরোক্ষভাবে তাদের দলভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলার সামনে আমাদের এজন্য জবাবদিহি করতে হবে।
যেমন সূরা বাকারার এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে তো ইহুদি নাসারারা ততক্ষণ পর্যন্ত তোমাদের উপরে রাজি হবে না যতক্ষণ না তোমরা তাদের মিল্লাতের উপরে আসো।
অতঃপর আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, যে আপনি বলুন যে আল্লাহ তাআলার দেখানো পথই সঠিক পথ, সরল পথ, এটাই ঠিক পথ। এজন্য আমরা আল্লাহ তাআলার দ্বীনের উপরে আছি, মিল্লাতে ইব্রাহিম পেয়েছি, ইসলাম ধর্ম পেয়েছি, এর চাইতে দামি আর কোনো ধর্ম নাই। এজন্য আমরাই সেরা জাতি, আমাদের ধর্মই সব থেকে ভালো। এজন্য আমরা এই সুন্দর এক ধর্ম পাওয়ার পরেও যদি আমরা বেধর্মীদের কালচার গ্রহণ করি, ইহুদি নাসারাদের কালচার গ্রহণ করি, অন্যকে রাজি করার জন্য যদি আমরা আমাদের ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম অবলম্বীদের অনুষ্ঠান, এদের আচার বিধি যদি আমরা গ্রহণ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ হয়ে যাবেন, আমরা দ্বীনের থেকে বের হয়ে যাব। এই বেধর্মীদের কালচার গ্রহণের কারণে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক সময় অনেক ধমকি দিয়েছেন, আল্লাহ তাআলাও অনেক ধমকি দিয়েছেন। এজন্য আমাদের উচিত হলো এগুলোর থেকে বেরিয়ে আসা, এদেরকে কোনোভাবেই সমর্থন না করা। যেমন আল্লাহ তাআলা কোরআনে হাকিমের এক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। হে ঈমানদারেরা, তোমরা কখনো ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, বরং তারা নিজেরাই নিজেদের বন্ধু। যদি তোমাদের মধ্য থেকে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তাদের মত পছন্দ করে, তাহলে সে তাদের দলভুক্ত হবে। এজন্য প্রিয় অভিভাবক যারা আছি, আমরা সতর্ক থাকব যে আমাদের সন্তান যারা আছে এরা যেন কখনোই কোনোভাবেই দুর্গাপূজায় যেন অংশগ্রহণ না করতে পারে, দেখতেও যেন না যাইতে পারে এবং এদের মেলায়ও যেন অংশগ্রহণ না করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ বুঝে দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক।